Hello everyone, good morning, welcome back to our channel Suchi Sourav's world. আমাদের চ্যানেল নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা কিন্তু আছি বেশ ভালো। আজকে রবিবার, ভিডিওটা কিন্তু অনেক দেরিতে শুরু হলো, ঠিক আছে? এই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এখন বসলাম, এখন রেডি হয়ে যাব বাজারে। তো বাজার থেকে কি কি কিনছি চলো তোমাদের তো দেখাবোই। আপাতত বেশি কথা বাড়াচ্ছি না, তো আগে রেডি হয়ে বাজারে যাই, মাছ আনতে যাবো আর কি। তো তারপর ভিডিওটা সারাটা দিন কি করছে দেখতে থাকো, তাহলে তো বুঝে যাবে যে কি হচ্ছে। তো চলো দেখতে থাকো। সাবাস, কি বিগ সাইজের।
তোমার চেয়েও বড়।
রেডি হয়ে দুজনে চলে এসেছি এখানে মাছের দোকানটা। আজকে আর পুরো মাছ বাজারটাই যায়নি, এখানে একটা দোকান বসে, সেখান থেকে আর কি ওই যে katlamach কাটছিল সেখান থেকে নিয়ে নিলাম। নিয়ে চলে আসলাম এখানে এই যে বাঙালি মিষ্টির দোকানটা যেটা আছে রসবঙ্গ, তো সেখান থেকে নিলাম এক প্লেট কড়াইশুটির কচুরি। আর যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে তার জন্য আর দু প্লেট নিলাম না, কারণ দু প্লেট খাওয়া সম্ভব না। তারপরে ওই যে একটা কী বলে ঘিয়ের শিশি নিয়ে আসলাম, যেহেতু এখান থেকে চলে যাব তো তার জন্য একটা পাঁচশো গ্রামের ঘি নিয়ে আসলাম। নিয়ে এসে চলে এসেছি বাড়িতে। তো দেখো এখানে এই যে আলুর দম দিয়ে কড়াইশুটির কচুরিটা খাবো আর মালপোয়া এনেছিলাম, তো সেটা এখন খেয়ে নেব।
এখানে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে, আর এখানে আছে মাছের তেল, এগুলো আমি এখানে ভাজতেও শুরু করে দিয়েছি। আর একজন দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, এই যে সবজি কেটে দিচ্ছে। দেখি একটু আপনার মুখটা একটু দেখান। না বেশি বললে আবার ভাও খাবে, দরকার নেই। আজকে আর রান্না বান্না দেখাইনি, একেবারে কি রান্না হয়েছে সেটাই দেখিয়ে দিলাম ভিডিওতে। স্নান করে বসে পড়েছে এখন খেতে। এখানে ভাত আছে, এখানে আছে মাছের ঝাল, যেটা আমার বরমাসি বানিয়েছে, কাতাল মাছের, কাতলা মাছের।
কাতল মাছ,
আর এখানে আছে কুমড়ো দিয়ে মাছের ডিম ভাজা আর মাছের ডিমের বড়া। এই দিয়ে এখন খাওয়া হবে দুপুরে।
কাতল লেজা।
ওই নীল জামাটা তো পরতে পারতো, ওখানে নীল গেঞ্জিটা।
কোন যাও না, ঠিক আছে এটা।
আজকে আজকে সারাটা দিন ভিডিও করা হয়নি, মানে সেরকম ভাবে করা হয়নি, মুখ দেখানো হয়নি ভিডিওতে। তো এখন আর কি, চলো ব্যাগটা নাও।
হুম,
এখন আটটার পর যেটা হয় আর কি প্রত্যেক দিন, মানে প্রত্যেক রবিবার করে এটাই হয়, মানে খুব আর্জেন্ট কাজ না থাকলে সাড়ে সাতটা আটটার আগে ঘুম ভাঙে না।
প্রত্যেক দিন না,
তো সেটাই আজকেও সেম জিনিসই।
তুমিও তো ঘুমালে, একা ঘুমিয়েছি।
তো কেউ দেখো, আমি ফোনটা চার্জে বসিয়ে দিয়েছি, তারপরে হচ্ছে একজন ঘুমোচ্ছে, বেরানোর কথা ছিল, এখানে একটা পার্কে যাওয়ার কথা ছিল, গেল না। তো আমি কি করবো, আমি হ্যাঁ চুপ করো।
গেল না, গেল না বলবে না, ঠিক আছে, গেল না বলবে না, ঠিক আছে, বলে যে আমিও ঘুমিয়ে পড়েছি।
হুম, আমি ঘুমিয়েছি সাড়ে ছটার সময়, ঠিক আছে?
আচ্ছা তুমি সাড়ে ছটার সময় আমাদের বেরোনোর কথা ছিল, সেই সময় তুমি ঘুমিয়েছো।
হ্যাঁ ভালো করেছি। কেউ না উঠলে আমি ফোন দেখছি না, আমি ঘরে অন্ধকার ঘরে একা শুয়ে থেকে থেকে ঘুম তো আসবেই।
না আমার তো শোনো, সারা সপ্তাহ সারা সপ্তাহ তো ঘুম হয় না আমার, ঠিক আছে, সেরকম ভাবে সকালবেলা রাত্রিবেলা বারোটার সময় শুচ্ছি, সকালবেলা ছটার সময় উঠে যাচ্ছি, ঠিক আছে, তোমার মতো তো নয়, ঠিক আছে।
হয়েছে,
ঘুমোতে পেরেছি, ঘুমোতে পেরেছি, ঘুমিয়ে পড়েছি। তোমার তো ডেকে দেওয়া উচিত ছিল, যেমন সকালবেলা তোমাকে ঠেলে এরকম করে ডাকি।
ঠিক আছে। তো তার জন্য আর কি বেরোনো হয়নি। এখন যাচ্ছি, কালকে সোমবার ঠাকুরের ফুল মিষ্টিটা আনতে হবে সেই কারণে। তো এখন তো বেরাতেই হবে, কিছু করার নেই, তার জন্য যাচ্ছি, নিয়ে আসি। এই হচ্ছে আমার কাজ জীবনে, থাক ঘুমানো, রান্না করা, খাওয়া আর ফোন দেখা।
আচ্ছা, বেশি কথা বলো না, বুঝলে তো?
চল
সব বন্ধ করে দেবো, তখন বুঝতে পারবে শুধু ওইগুলোই কাজ করে, তখন বুঝতে পারবে কি কি কাজ করতাম।
চলো যাই, চুকার।